হিজরী সন কিভাবে শুরু হলো সেটার ব্যাপারে যদি আমরা একটু ইতিহাস পর্যালোচনা করি, আরবের কাছে গণনা করার মতো তেমন কোনো সন তারিখ ছিল না। তারা বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে তাদের বছরগুলোকে তারা মনে রাখত। যেমন আমরা দেখি আব্রাহা যখন হাতির মাধ্যমে মক্কায়ে মুকাররমা হামলা করতে এসেছিল, ওই পুরো বছরটাকে আমুল ফিল, হাতির বছর বা হস্তির বছর নামে তারা নাম দিয়েছিল। এভাবে করে বিভিন্ন সময়ের উপলক্ষকে সামনে নিয়ে তারা করেছে। ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, হিজরী সনটা আসলো কিভাবে, দেখা যায় হিজরী সনটা এসেছে হযরত সাইয়্যিদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল থেকে। সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও হিজরী সন ছিল না, হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও হিজরী সন ছিল না। কিভাবে আসলো? ইতিহাসের কিতাবের মধ্যে দেখা যায়, মা আখরাজাহু আবু নুআইম আল ফাদল ইবনে দাকিন ফি তারিখি ওয়া ফি তারিখিহিল হাকিম মিন তারিক আশ-শা'বি আন্না আবা মুসা কাতাবা ইলা উমরা ইন্নাহু ইয়াতিনা মিনকা কুতুবুন লাইসা লাহা তারিখুন। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার গভর্নর ছিলেন, ইরাক এবং কুফার প্রশাসক ছিলেন। তিনি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লিখলেন যে হুজুর আমিরুল মুমিনিন, আপনি সময়ে সময়ে বিভিন্ন নির্দেশ দিয়ে আমাদের কাছে পত্র পাঠান, চিঠি পাঠান, কিন্তু ওই চিঠিগুলোর উপরে কোনো তারিখ লেখা থাকে না। এখন সেই চিঠিগুলো আমরা রাখি, সংরক্ষণ করি, কিন্তু সময় যত পার হয়ে যায় আমাদের স্মৃতি থেকে সেই চিঠির ব্যাপারের বিষয়টা অস্পষ্ট হয়ে যায়, কোনটা আগের কোনটা পরের এটা নির্ধারণ করা আমাদের জন্য কঠিন হয়ে যায়। তা আপনার কাছে আমাদের আবেদন হচ্ছে আপনি এমন একটি ব্যবস্থাপনা করুন যেখানে নির্দিষ্ট তারিখ দেয়া থাকবে, যার উপর ভিত্তি করে আমরা আগের পরের চিঠিগুলোকে পার্থক্য করে নিতে পারব। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবাইকে নিয়ে পরামর্শ করলেন। ওনার সাথে হযরত সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এভাবে বড় বড় সিনিয়র সাহাবায়ে কেরাম ওনার মজলিসে উপস্থিত ছিলেন। সবার সাথে তিনি পরামর্শ করলেন। কেউ কেউ বললেন যে আপনি এটা রমজান মাস থেকে শুরু করুন, হিজরী সন শুরু করবেন কোন মাস থেকে? রমজান মাস থেকে। আবার কেউ কেউ বললেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ঘোষণা হয়েছে যে মাসে আল্লাহর পেয়ারা মাহবুব শুভাগমন করেছেন, রবিউল আউয়াল মাস থেকে শুরু করুন।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরামর্শ দিলেন যে আপনি ইসলামের জন্য যে বছর গণনা শুরু করবেন সেটার প্রথম মাস হিসেবে মুহররম মাস দিয়ে শুরু করুন। এবং সমস্ত সাহাবায়ে কেরাম এই কথার উপরে একমত হয়ে যান। ওনার পরামর্শ গ্রহণ করে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছর ধরে হিজরী সনের গণনা শুরু করেন এবং এই বছরের প্রথম মাস হিসেবে নির্ধারণ করা হয়েছে মুহররম মাসকে।